কোমর ব্যথায় কার্যকরী ইয়া প্রতিপাদ্য বিষয় হচ্ছে একটা সঠিক ফিজিওথেরাপি
কোমর ব্যথায় ফিজিওথেরাপি।
এবারের বিশ্ব ফিজিওথেরাপি দিবসের প্রতিপাদ্য বিষয় হলো কোমর ব্যথায় ফিজিওথেরাপি।
চিকিৎসা। কোমর ব্যথায় ফিজিওথেরাপি, কোমর ব্যথা অপারেশন
কোমর ব্যথা নাই এমন পরিবার খুঁজে পাওয়া যাবে না।
খুঁজে পাওয়া যাবে না।
প্রতিটি পরিবারে কারো না কারো কোমর ব্যথা আছে, বিশেষ করে সিনিয়র সিটিজেন, তাদের কোমর ব্যথা আছে।
আছে। সিনিয়র সিটিজেন, জি স্যার। জি স্যার।
এবং বাংলাদেশের ফিজিওথেরাপি চিকিৎসকরা এটা প্রমাণ করেছে যে physiotherapy is very important treatment for back pain.
কোমর ব্যথা।
আসসালামু আলাইকুম। আমি সাংবাদিকতা পেশায় আছি, আমি বাংলাদেশ টেলিভিশনে কাজ করি। আমি আমার অভিজ্ঞতা থেকে এটা বলতে পারি, আমাদের প্রফেশনে, অর্থাৎ বিশেষ করে বিহাইন্ড the camera, আমরা যারা ক্যামেরায় কাজ করি, নাইনটি ফাইভ পার্সেন্ট লোকের Back Pain আছে এবং এক্সারসাইজ এই Back Pain রিমুভ করার জন্য কার্যকরী একটা চিকিৎসা পদ্ধতি। এটা অনেকেই জানে না, কিন্তু যারা জানে তারা এটা ব্যবহার, ব্যায়াম করে নিয়মিত, ফিজিওথেরাপির চিকিৎসাটা নেয়, পরামর্শ নেয় এবং তারা অনেক সুস্থ থাকে। তাই আসুন আমরা ফিজিওথেরাপিকে ভালোবাসি।
হ্যাঁ বলো ইমন, বলো।
এবারে প্রতিপাদ্য বিষয় কোমর ব্যথা, কোমর ব্যথা ফিজিওথেরাপি ভূমিকা and we are the expertise of back pain.
না খাও।
আচ্ছা সজীব বলো।
ফিজিওথেরাপি নিন, সুস্থ থাকুন।
দাদা আপনি।
এবারে ফিজিওথেরাপির মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে কোমর ব্যথা ফিজিওথেরাপি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আপনারা সবাই ফিজিওথেরাপি চিকিৎসা নেবেন, ব্যথা মুক্ত থাকবেন।
এই ইয়া কই,
হ্যাঁ বিপ্লব আপনি বলেন।
আসমা কই দেখো।
তুমি বলো।
শেষ হয়ে গেল, অফ হয়ে গেছে।
বন্ধ করে দিছো?
দাও, খাই।